বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ইয়ানহাউনা আনহু অয়ানাউনা আনহু ওই ইউহলিকুনা ইল্লা এ আনফুসাহুম অমা ইয়াশরুন। আর তারা তার থেকে নিষেধ করে এবং তার থেকে দূরে থাকে। আর তারা ধ্বংস করে কেবল নিজদেরকে, অথচ তারা অনুভব করে না। অলাও তারা আইন উকবিফুয়ালান্নারি ফাকবালু ইয়ালাইতানা নুরাদ্দু অলানুকাজ্জিবা বিআয়াতি রব্বিনা অনাকুনা মিনাল মুমিনিন। আর যদি তুমি দেখতে যখন তাদেরকে আগুনের উপর আটকানো হবে, তখন তারা বলবে, হায়, যদি আমাদেরকে ফেরত পাঠানো হতো, আর আমরা আমাদের রবের আয়াতসমূহ অস্বীকার না করতাম এবং আমরা মুমিনদের অন্তর্ভুক্ত হতাম। বাল বাদালাহুম মাকানু ইউকফুনা মিন কাবল অলাউ রুদ্দুলা আদুলিমা নুহু আনহু অইন্নাহুম লাকাইবুন। বরং তাদের কাছে প্রকাশ হয়ে গিয়েছে পূর্বে যা তারা গোপন করত। আর যদি তাদের ফেরত পাঠানো হয়, অবশ্যই যা থেকে তাদেরকে নিষেধ করা হয়েছে তারা তাতে ফিরে যেত এবং নিশ্চয়ই তারা মিথ্যাবাদী। অকবলু এ ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়ামা নাহনু বিমা বছিন। আর তারা বলেছিল, আমাদের এ দুনিয়ার জীবন ছাড়া কিছু নেই এবং আমরা পুনরুজ্জীবিত হব না। অলাও তারা এ ইন উকবিফু আলার বিহিম কলা আলাইসা হায়া বিল হাকব কলু বালারব্বিনা কলা ফায়ুকুল আয়াবা বিমা কুন্তুম তাকফুরুন। আর যদি তুমি দেখতে যখন তাদেরকে দাঁড় করানো হবে তাদের রবের সামনে এবং তিনি বলবেন, এটা কি সত্য নয়? তারা বলবে, হ্যাঁ, আমাদের রবের কসম। তিনি বলবেন, সুতরাং তোমরা যে কুফরি করতে তার কারণে আয়াব আস্বাদন কর।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।